হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটা অন্য রান্না নিয়ে, সিম্পল রান্না। তো তোমরা দেখো। তো চলো, কড়াতে আমি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এতে কী দেবো বলো তো? হুপা, মানে অনেকে ওটাকে চিচিঙ্গা বলে, আমরা হুপা বলি, আমাদের তো সবাই হুপাই বলে। তবে এই হুপাটা আজকে ছেচকি বা ভাজা বলতে পারো, মানে বা ছেচকি কি ভাজা, যে যেমন বলে। তো আমি আজকে সেই রেসিপিটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমরা এইভাবেই ভেজে খাই, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে তেল আর দিয়ে দিলাম। তো এবার দিয়ে দেবো হুপাটা। ঠিক আছে, সর্ষে, শুকনো লঙ্কা, এটা কাঁচা লঙ্কাও দেবো। এই ভাজাটা খেতে খুবই ভালো লাগে। এগুলো মুখরোচক রান্না। যখন একটু শরীর টরীর খারাপ হয় না, তখন মনে হয় এইসব একটু পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে ভাজা করলে এইসব খাবারগুলোই তখন ভালো লাগে, অন্য তরকারি ভালো লাগে না। আজকে আমার তো শরীর খুবই খারাপ, আজকে এইগুলো করে নিচ্ছি, শরীর একটু ভাত খেতে পারি। এতে আমি কেটে রাখার সময় নুন মাখিয়ে রেখেছিলাম, যাতে জলটা বেরোয় আর এই জিনিসটা নরমও হয়। জল মাখিয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন নুনটা অত দেবো না, হলুদ দেবো। আর কিন্তু হলুদ দেবো না, এটাই যেটা দিয়ে দিয়েছি এটা এটা সবুজ সবুজ কালচে কালচে হয়ে যায় ভাজার পর। এটা এবার একটু ঢাকা দিয়ে দিয়ে দেবো, একবারই ঢাকা দেবো যাতে একটু মজে যায়। তারপর আবার খুললে দেখাবো। চলো তো বন্ধুরা দেখো, এবার খুলে দেখি কী হলো। এই দেখো, এটা কিন্তু আমি আর ঢাকা দেবো না এবার, কারণ এরপর ঢাকা দিলে কি এটা না গলে যাবে। এবার এটা আমি দিয়ে দেবো। দেখো এইগুলো কাঁচা লঙ্কা নিয়ে আসে একটা, এটা দিয়ে দেবো। একটু বেশি করে পেঁয়াজ দিই, পেঁয়াজটা বেশি করে দিলে মুখে পেঁয়াজগুলো লাগে খুব ভালো লাগে। এবার এই পেঁয়াজ